আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। দেখেন ইটালিতে কি সুন্দর ফল, অনেক স্বাদের একটা ফল, খাইতে অনেক মজা লাগে, সেই স্বাদ, অনেক স্বাদ। এত স্বাদ কে আলমাজ ভাই, এত স্বাদ কে? এই যে আমার এক বাংলাদেশি ভাই, সারাদিন সারাদিন সেই ফল খায়। দেখেন, মানে টাকা লাগে না তো, বাংলাদেশি মানুষ তো, বাংলাদেশি মানুষ কিন্তু আবার এই টাকা ছাড়া আলকাতরা খাইতে পারে, ঠিক আছে? দেখেন কি সুন্দর গাছে ফল হয়ে রয়েছে,
এ মেয়া পুন্ডা সরকারে আমাকে নিয়ে নাগাই দিক ইনশাল্লাহ।
আপনাদেরকে সুন্দর করে দেখাই।
ইনশাল্লাহ বউ বাদে সবই দেয় ফ্রি। আপনাদের দোয়া, আপনারা আইলে আইতে পারেন ইনশাল্লাহ, বউ বাদে সব ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ
এটা উঠবে না রে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর হয়ে রয়েছে, সেই স্বাদ। এত স্বাদ কে আলমাজ ভাই, এত স্বাদ কে?
যাক কাল
ও অনেক স্বাদ। আপনারা যদি কেউ এত স্বাদের ফল খাইতে চান অবশ্যই কমেন্টে জানাইবেন।
তাহলে কল যায় সাহস নিয়ে লিবিয়ে দিয়ে আই পড়েন মাদার বিলের পোলাবানের মতন।
আবার আরেকটা ফল আছে, দেখেন বাংলাদেশের বড়ই যেরকম সেম এরকম, এটা আবার অনেক স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কে
এই ফল খাইতে হইলে লিবিয়া দিয়ে চলে আসেন।
লিবিয়াতে?
কলজা বড় লাগবে, মাদার বিলের পোলাবানের মতন কলজা বড় লাগবে।
আপনি তাহলে লিবিয়াতে আসছেন?
হুম,
আহ কতদিন যাইছেন ইটালিতে?
আমাদের তিন মাস।
তিন মাস।
হুম, বরে বরে
হ্যাঁ, দেশে বাড়ি কোন জায়গায় আপনার? দেশে বাড়ি?
রোম শহর রাজধানী,
হ্যাঁ,
দেশের বাড়ি।
অনেক স্বাদের একটা ফল, বিভিন্ন জাতের ফল ইটালিতে রাস্তায় পাওয়া যায়, এগুলি কেউই খায় না, ঠিক আছে? আমরা এই যে বাঙালি, স্বেচ্ছর বাঙালি আছে করছি, এরা সারাদিন খায়, ঠিক আছে?
হুম,
তো ভাইরা যদি এই ফল খাইতে চান তাহলে কমেন্টে জানায়েন,
ভালো লাগে
আর আমার চ্যানেলটার সাথে থাকেন।
তোর আবার চ্যালেঞ্জ আছে।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।
সময় তো ভিডিও করেন।